শালা মোবাইলটাও তো আনি নরে ভুলে রে। কাকা, আপনার কাছে মোবাইল আসেনি?
আছে তো কাকা।
একটু কদ্দুর কথা কইতাম বলি।
লন কথা কন।
আচ্ছা।
ঠিক আছে।
হ্যালো, কুদ্দুস চেনি রে?
শালার মোবাইলে টিও নাই, এমবিও নাই।
হ্যাঁ কুদ্দুস, আরে BMW গাড়িটা ওই যে আমার বাসার থেকে বাইর করা, ওই যে চৌরাস্তা মোড়ে আয়, চৌরাস্তা মোড়ে আয়।
এই কাকা কথা কয় কেমনে? চাপাবাজির আর জায়গা পায় না।
আর এই মন্টুর বাপরে 5 কোটি টাকা দেওয়ার কথা সকালে অ্যাকাউন্টে দিছস?
ঠিক আছে,
কেন দশ নাই বেটা, সে তো আমাকে ফোন দিয়ে ডিস্টার্ব করতেছে। ওখানে 5 কোটি টাকা মাইরা দে তার অ্যাকাউন্টে। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে।
তাড়াতাড়ি মাইরা দে, তাড়াতাড়ি মাইরা দে বেটা, আমার এই সমস্ত কাজ ভালো লাগে না। আচ্ছা ওকে রাইখা দি। ওয়ালাইকুম সালাম। আঙ্কেল ধরেন।
এই মুরব্বী, আপনি কথা কইলেন কিভাবে?
জি জি।
আমার মোবাইলও এমবিও নাই, অ্যাকাউন্টে টাকাও নাই, ঠিক আছে? আপনি কথা কইলেন কিভাবে? মেয়ে এসে ফাইজলামি সাইডটা নি বুড়া মানুষ।
হ্যালো।